জেগে ওঠো। দুনিয়ার পথে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে কাশে, যাকে কবু দেখনি সূর্যালোকে, এ গোনা লাঞ্ছিত বারে বারে। যাকে কবু দেখনি সূর্যালোকে, এ গোনা লাঞ্ছিত বারে বারে। সিঁড়ি আকাশ নীল ওই ঘর আরাকানে ডাকিছে তোমারই মন, পুরাবে জুলুম চিরতরে, বলো কি দেবে এই পথ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, বলো কিভাবে আর বিজয় আসে? ইয়া সাবা ইস্তাইকিস, ইয়া সাবা ইস্তাইকিস। হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, হারিয়ে গেলাম তাই খেয়ালি মেরি ভিত, সালাম করে সেই শুনছা ফেরি, দিন চলে আয় সোনাদেরই। আমাদের সে অতীত হারিয়ে গেছে, এ জুলুম চিত এবারে। আমাদের সে অতীত হয়ে গেছে, লাঞ্ছিত বারে বারে। ওই আকাশ নীল ওই ঘর আরাকানে ডাকিছে তোমার। আসসালামু আলাইকুম ভাইজানেরা। ভাইজানেরা কোথা সব আসছো না কেন? নতুন বলে আর পাত্তা দিচ্ছ না, আসছো না। ভালো।
কি হলো? হুম? দাদা, এটা কার গাড়ি? তোমার তো? চলো, দাড়ি ফাড়ি সব করে এসো।
করে এসছি।
কবে?
হাই উঠে তো সকালবেলা,
হুম,
প্রচুর হাই উঠে সকাল।
মিউটটা খোলো, মিউটটা খোলো।
খুলে দিয়ে। না, কেউ আসেনি, তখন এসেছিল।
তোমাদের কতটা হয়েছে ইউটিউব চ্যানেলে? হ্যাঁ, তুই পেয়েছিস তো? আমার তো মেসেজ করতে কবে পরীক্ষা? বৃহস্পতিবার দিয়ে।